আর এটা কিন্তু থাই জর্জেট, মাত্র 350-এ।
50 মাত্র কালার চার্জ প্রাইস
অনেকগুলো 350 টাকা হোলসেল অ্যাডভান্স করবেন। এগুলো 32 থেকে।
চাপানো নিয়ে কনফিউজ থাকে, এই যে
আচ্ছা আচ্ছা, আসলে কিন্তু দেখতে পারবেন, অথবা ভিডিওটা প্রচুর ডিমান্ড।
ভিডিও কলেও
এটাও থাকবে টপসের কালেকশন, ঠিক আছে?
350।
জি,
এটাও 350-এ পেয়ে যাচ্ছেন।
350,
আছে, যার যেটা ভালো লাগবে এটাও থাকবে 350-এ,
ঠিক আছে, দ্রুত অর্ডার
350।
ভিজিট করবেন, ঠিক আছে? আরও কালার আছে এটার ভিতর আরো।
জি
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে মাত্র 350 টাকা এবং হচ্ছে 400 টাকায় আমরা খুব সুন্দর সুন্দর ব্র্যান্ড কোয়ালিটির টপসের কালেকশন দেখাবো। দেখতে পাচ্ছেন, যা দেখবেন সবই হচ্ছে টপস আজকে, তাই না?
জি,
ফুল ভিডিও কন্টিনিউ করবেন, একদম রিজনেবল প্রাইসে যারা বেস্ট কোয়ালিটি চাচ্ছেন আজকের ভিডিও আপনাদের জন্য। আচ্ছা, শুরুতে দেখাবো খুব সুন্দর একটা টপস, এটা সম্পূর্ণ এখানে সিকোয়েন্স আমরা কাজ করা, এটা স্লিপসের পোর্শন, আর এটা কিন্তু থাই জর্জেট, মাত্র 350।
মাত্র 350 টাকা।
আচ্ছা, কালার আছে, এটাও 350 টাকা। 350 টাকায় প্রচুর কালেকশন থাকবে, বডি ম্যাক্সিমাম 42। এটাও থাকবে 350-এ। অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। মাত্র 350 টাকা হোলসেল প্রাইস, যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশন। এটাও 350।
350,
এটার ভিতর এটা একটা কালার, 350 টাকা। এটাও সেম প্রাইস 350।
সেম প্রাইস,
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এখানে কিন্তু হচ্ছে এক্সট্রা ব্রো দেয়া আছে, প্লাস হচ্ছে এটা স্লিপসের পোর্শন রাফেল করা, এটাও থাকবে 350-এ।
350।
এগুলো একদম নতুন নতুন কালেকশন, ঠিক আছে? যে কোনো 3 সেট নিলেই হোলসেল পাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। এগুলো 32 থেকে 42 বডি পর্যন্ত পরা যাবে। এটাও 350 টাকা, সেম প্রাইস ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
অনেকে চাপানো নিয়ে কনফিউজ থাকে, এই যে
আচ্ছা আচ্ছা, এটাও থাকবে 350-এ।
350,
আচ্ছা, টপসের কিন্তু অনেকগুলো কালেকশন আছে, দেখতে পাচ্ছেন। এটা একটা ডিজাইন থাকবে, এটা একটা ডিজাইন, প্রাইস সেম 350। এটাও সেম প্রাইস 350-এ পাচ্ছেন, ঠিক আছে? অনেক অনেক কালেকশন আছে রাদিয়া ফ্যাশন হাউজে, আপনারা আসলে কিন্তু দেখতে পারবেন, অথবা ভিডিও কলেও কিন্তু প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে কোটি প্যাটার্নে, এটা কিন্তু আগে যারা পান না এখন নিয়ে নেবেন, এটা প্রচুর ডিমান্ড। এটাও থাকবে 350।
350।
এটার কালারগুলো কিন্তু সবগুলো সুন্দর, এটা অ্যাটাচড কোটি, আর এটা কিন্তু একদম ফ্যাশনেবল একটা টপসের কালেকশন, ঠিক আছে? এটার ভিতর এই কালারটা খুবই সুন্দর, বিশেষ করে এই কালারটা মনে হচ্ছে বেশি রানিং, তাই না?
জি,
এটাও 350-এ পেয়ে যাচ্ছেন।
350 হয়ে গেছে।
এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। কোটির ভিতরে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। এটাও 350 টাকা, সেম প্রাইস 350। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটাও অনিয়ন কালার, দেন এটা একটা কালার, 350 টাকার একদম ধামাকা অফার প্রাইস। আচ্ছা, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম 350 টাকা।
সেম 350।
এটার ভিতর এটা একটা কালার 350। আর দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, এটা কিন্তু একদম এমব্রয়ডারি প্লাস হচ্ছে কারচুপি কাজ। এটাও থাকবে 350-এ।
350।
এটাও হাতায় স্মোকি করা প্লাস খুব সুন্দর সুন্দর কালেকশন আসছে, ঠিক আছে। এগুলো সবগুলো থাই জর্জেট ফ্যাব্রিকের ভিতরে একদম প্রিমিয়াম কোয়ালিটি, মানে টপসের এত বেশি ডিমান্ড, অনেক কালেকশন নিয়ে এসেছে রাদিয়া ফ্যাশন হাউস। আপনারা যারা সরাসরি উৎপাদকের কাছ থেকে ড্রেস নিতে চান ভিজিট করবেন, ঠিক আছে। এটা একটা ডিজাইন, এটাও 350। এটার ভিতর এটা একটা ডিজাইন থাকবে 350 টাকার একদম লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, মিস করলেই লস।
এই যে আরেকটা ডিজাইন
এটা একটা ডিজাইন, এটা দেখেন, এটা কারচুপি কাজের ভিতরে, এটাও থাকবে 350-এ।
350।
আচ্ছা, 350 টাকায় প্রচুর কালেকশন আসছে, ঠিক আছে। এটা একটা ডিজাইন থাকবে, এটাও 350 টাকা। এটার ভিতর এটা একটা কালার 350। আচ্ছা, এটা দেখেন আরো কালার আছে, এটার ভিতর আরো কালার আছে, এটাও 350 টাকা মাত্র।
জি।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ওকে, এটা একটা কালার, এটার ভিতর প্রচুর কালার, এটাও 350 টাকা। আচ্ছা, এরপর দেখাবো একটা হচ্ছে শার্ট, তাই না?
এরপরে দেখো পরিচিত ওপেন বাটন টপস।
ওপেন বাটন, এখানে সুই সুতো ডিজাইন করা, এটা কিন্তু একদম হাইনেকের ভিতর পাবেন, শার্ট কলার।
জি জি,
কালার আছে এটার ভিতর প্রায় 8টা, সবগুলো 8টা করে কালার সেটিং। এটাও থাকবে 350 টাকা, একদম পানির দামে শরবত, ঠিক আছে।
350 টাকা।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে ইট কালার, দেন এটা হচ্ছে খুব চমৎকার, এটা কিন্তু লেমন কালার। এটা দেখেন আরো কালার আছে এটার ভিতরে, প্রায় 10-12টা কালার কিন্তু, প্রাইস সেম থাকবে 350 করে।
আরো কালার
যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আচ্ছা, এখন যেটা দেখাবো দেখতে পাচ্ছি এটা কারচুপি কাজ করা, র্যাফেল করা, এটাও থাকবে 350-এ, 350।
350।
কালারগুলো দেখেন ভিউয়ার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, ঠিক আছে। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন।
এখন যা দেখাবো 400,
এখন যা দেখাবো সবগুলো ইন্ডিয়ান জর্জেট, এটাও 300-400 টাকা।
400 টাকা,
আচ্ছা, এখন যা দেখাবো সবগুলো 400 করে পাবেন, একদম বেস্ট কোয়ালিটি, ঠিক আছে। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। এটা একটা ডিজাইন, এটাও ইন্ডিয়ান জর্জেট, প্রাইস থাকবে 400 টাকা।
400 টাকা।
এটা কিন্তু ডাবল লেয়ার, ঠিক আছে, ডাবল লেয়ারের ভিতরে পাবেন। এটার ভিতর বেশ কয়েকটা কালার আছে, আর এটার সবগুলো কালারই কিন্তু খুব সুন্দর, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা একটা কালার। আচ্ছা, লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, এটা একদম হিট একটা কালেকশন। এটাও থাকবে আজকে মাত্র 400 টাকায়।
400 টাকা।
এটা সম্পূর্ণ হাতায় গর্জাস কাজ করা। এটা একটা কালার, এটা সবগুলো কালারই কিন্তু সুন্দর। 400 টাকা। এগুলো সব থাই জর্জেট ফ্যাব্রিক, এটাও 400 টাকা। এটা হবে মাস্টার্ড কালার, 400 টাকা। ওকে, আর এটার ভিতরে লাস্ট অন হচ্ছে এই কালারটা। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।